তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো, ভিডিওতে যেটা বলবো, আজকের ভিডিওর টপিকটা হলো যে আমরা যখন গাড়ি পার্কিং করি, অনেক সময় কি হয়, আমাদের সামনে গাড়ি থাকে এবং পিছনে গাড়ি থাকে, মিডিলটা আমাদের গাড়ি পার্কিং করার জায়গা থাকে। তো সেই জায়গায় আমাদেরকে গাড়িটা পার্কিং করতে হয়, গাড়িটা আমাদেরকে ওই জায়গায় রাখতে হবে। তো নতুন যারা গাড়ি চালানো শিখছেন, তো সেই পজিশনে অনেক অসুবিধা হয়। তো আমি আজকের এই ভিডিওতে যে টেকনিকটা বলে দেবো, সেই টেকনিকটা আপনারা যদি ফলো করেন তাহলে খুবই সহজভাবে ওই পজিশনে ওই পার্কিংটা আপনারা সহজভাবে করে নিতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ফেসবুক পেজে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই লাইক করে ফলো করে রাখবেন এরকম ড্রাইভিং রিলেটেড ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি স্ক্রিন চলছে। তো এখানে সেই পজিশনটা দেওয়া আছে যে গাড়িটা সামনে গাড়ি আছে এবং পিছনে মিডিলে গ্যাপ আছে। তো কিভাবে এই গ্যাপটায় গাড়িটা পার্কিং করা যাবে সেটা আমি এই স্ক্রিনে যে এটা চলছে সেটা আপনারা দেখতে পাবেন এবং আমি ভালো করে আপনাদের সেটা বুঝাবো যাতে সহজভাবে বুঝে যেতে পারেন। তো দেখুন, প্রথমে গাড়িটি আগের দিকে আগাচ্ছে। তো গাড়ির যে আমাদের মিররটি আছে, দেখুন গাড়ির যে মিররটা, আমাদের গাড়ির বাঁদিকের মিরর এবং পাশের যে গাড়ির মিররটা সেটা সমান সমান আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যেরকম দাগটা দেওয়া আছে ওই রকম পজিশনে আগে গাড়িটাকে নিয়ে যেয়ে রাখবেন। তারপরে দেখুন, তারপরে আপনারা আপনার বাঁ দিকে ফুল স্টিয়ারিংটা কাটাবেন। কতটা কাটাবেন, একদম ফুল কাটিয়ে নেবেন। কাটানোর পর এখানে দেখুন, এই দেখুন, যখন হচ্ছে স্টিয়ারিংটা কাটিয়ে যখন পিছন দিকে যাবেন, তো আপনার যে ডান দিকের যে হচ্ছে মিররটা আছে এবং যে পিছনের যে হচ্ছে গাড়ির যে লাইনটা দেখা যাচ্ছে, পিছনের গাড়ির যে হচ্ছে বাঁ দিকের টায়ারটা, সেটা যেমন দেখতে পাওয়া যায়। আপনার ভালো করে বুঝুন, এই যে ডান দিকের যে হচ্ছে মিররটা থেকে যে লাল দাগটা আছে ওটা আপনার পিছনের গাড়ির হচ্ছে, কিন্তু বাঁ দিকের যে টায়ারটা দেখবেন যখন ওই পজিশনে ঘুরাবেন আপনার ডান দিকের মিররে ওই পিছনের গাড়ির বাঁ দিকের চাকাটি আপনারা দেখতে পাবেন। তো সেই সময় কিন্তু আমাদেরকে স্টিয়ারিংটা সোজা করে নিতে হবে। দেখুন স্টিয়ারিংটা সোজা করে নেওয়া হলো, এবার ওই ওই পজিশনেই যাওয়া হবে। এবারে দেখুন ওই পজিশনে যাওয়া হলো, তো এবারে আমাদেরকে স্টিয়ারিংটা ডান দিয়ে কাটাতে হবে। কখন? যখন আমাদের গাড়ির পিছনের চাকা, আমাদের গাড়ির ডান দিকের পিছনের চাকাটা যে বর্ডারটা আছে ওই বর্ডারটা ম্যাচ করলেও, বর্ডার যদি থাকে বর্ডারে ম্যাচ করতে পারেন, যেটা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন, কিংবা আপনারা এই যে গাড়ির যে ডান দিকের চাকাটা পিছনের গাড়ির ডান দিকের চাকা যখন ম্যাচ করে যাবে সেইটাও হচ্ছে আপনারা তখন আপনারা স্টিয়ারিংটা ডান দিকে কাটাতে পারবেন। দেখুন, এই দেখুন ডান দিকে কাটিয়ে এবার নিয়ে আসতে হবে। এবার স্টিয়ারিংটা আপনারা সোজা করে নেবেন, আপনার দেখে নেবেন যে গাড়িটা সোজা হয়ে গেছে, পিছনের যে গাড়ির ডান দিকের চাকাটা আর আপনার মিররে সেটা হচ্ছে ফলো করে দেখে নেবেন, দাগ থাকলে দাগটাও আপনারা মিররে ডান দিকে দেখে নিতে পারবেন। দিয়ে সোজা করে এইভাবে হচ্ছে আপনাদেরকে গাড়িটিকে পার্কিং করে নিতে হবে।